আপনাদের এখানে দীর্ঘ 4 বছর মাহফিল করেছি, দীর্ঘ 4 বছর মাহফিল করেছি। জি ভাইয়া,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না আপনি বসেন, আপনি বসেন, কোনো কালেকশন হবে না, বসেন, কোনো চাদর দেবে না, ভাইকে নিয়ে আসেন। এখন সরাসরি কথা বলতেছেন আজকের প্রধান আকর্ষণ আমাদের প্রিয় ভাই আলহাজ শামীম সাঈদী। আমি ভাইকে কথা বলার জন্য আহ্বান করছি। ভাই আসেন, সরাসরি ভাইকে নিয়ে আসেন।
সাঈদী সাহেবের ছেলেরে বেচা বিক্রি শুরু হয়েছে ভাই, ব্যাপারটা বুঝছেন?
একটু যান না, ভাইকে নিয়ে আসেন, শেষ কালেকশন করবো না আমরা। ভাই আসেন, আপনাকে মানুষেরা ভালোবাসে, শুধু একটু সালাম দিয়ে আমাদের মধ্য থেকে চলে যাবেন। আসেন প্রিয় ভাই, জি ভাইকে নিয়ে আসেন, আপনারা বসেন, যে যেখানে আছেন বসেন। ভাই আসবেন, কিছু কথা বলবেন, আমরা দোয়া করে চলে যাবো ইনশাল্লাহ। যে যেখানে আছেন বসেন। জি ভাই আমাদের মধ্যে চলে আসবেন ইনশাল্লাহ। যারা আছেন, এই যে দাঁড়িয়ে আছেন, অনুরোধ করে বলতেছি, যারা যেখানে আছেন বসেন। আজকে কোনো কালেকশন হবে না, আগামীকালকে কবির বিন সামাদ ভাই করবেন ইনশাল্লাহ চাদর কালেকশন, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। যে একটু ভাইকে নিয়ে আসেন। যে আমি ভাইকে উদাত্ত আহ্বান করছি, ভাই এই মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে আপনাকে তারা ভালোবাসা, সম্মান করে, শ্রদ্ধা করে, আপনার মুখের কিছু কথা জাস্ট আপনি যতটুকু বলবেন আমাদের জন্য দোয়া করে যাবেন। আমরা শুধু আপনার কাছে দোয়া চাই, আপনি মুসাফির মানুষ, উদাত্ত আহ্বান করছি প্রিয় বড় ভাই হিসেবে আহ্বান করছি, আপনি একটু আসেন, আমাদের মধ্যে কিছু কথা বলে আপনি সালাম বিনিময় করে চলে যাবেন ইনশাল্লাহ। জি সবাই জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। পাহাড় পর্বত নদ নদী আল্লাহ নামের নিরবধি, পাহাড় পর্বত নদ নদী আল্লাহ নামের নিরবধি, আমার আল্লাহ নামের এতই জাদু, আল্লাহ নামের এতই মধু লুকিয়ে রেখেছেন হে আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। কোথায় ভাই, কোথায়? মোনাজাত করে দেব।
না না, উনি কি গেছেন এখানে আছেন? আসবেন আসবেন প্রিয় ভাই, অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। হাজারো মানুষের মুখের দিকে তাকিয়ে আমি প্রিয় ভাইকে ছোট্ট ভাই হিসেবে দু পায়ে হাত দিয়ে করজোরে উদাত্ত আহ্বান করছি, শুধু আমাদের মুখের দিকে তাকিয়ে আপনি এসে সালাম বিনিময় করে আমাদের জন্য শুধু মোনাজাত করে যাবেন, এতটুকু আপনার প্রতি ছোট্ট ভাই হিসেবে উদত্ত আহ্বান করছি, করজোরে অনুরোধ করছি, প্রিয় ভাইকে আহ্বান করছি। আপনাকে নেটে নেটে অনেকে দেখেছেন, মানুষের আপনাকে অন্তর থেকে কলিজা দিয়ে ভালোবাসে। আমি ছোট্ট ভাই হিসেবে মাহফিল কমিটির যদি ভুল হয়ে থাকে তাদের পক্ষ থেকে আমি ক্ষমা জোরে আমি উদত্ত আহ্বান করি, আপনার দু পায়ে হাত দিয়ে ছোট্ট ভাই হিসেবে ক্ষমা নিবেদন করি। আপনি এসে আমাদের জন্য 2-1 মিনিট কথা বলে আমাদের জন্য দোয়া করে দিয়ে যাবেন, এতটুকু উদত্ত আহ্বান আপনার কাছে। যে যেখানে আছেন বসেন, যে যেখানে আছেন বসেন, কোনো ওঠাউঠি নেই। কোরআনের মহব্বতে আমরা কোনো বক্তার আকর্ষণ এখানে আসে নাই, আব্দুল সালাম যুক্তিবাদীর জন্য আসে নাই, শামীম সাঈদীর জন্য আসে নাই, আমরা এসেছি কোরআনের আকর্ষণে। কথা বলেন ঠিক কিনা? যে যেখানে আছেন বসেন। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। যে যেখানে আছেন বসে পড়েন। যে আলহামদুলিল্লাহ যারা এসেছেন মুহূর্তের ভেতরে আপনারা বসে পড়েন। আমাদের মধ্যে কথা নিয়ে আসছেন আমাদের প্রিয় ভাই আল্লাহ শামীম সাঈদী। আমি ভাইকে কথা বলার জন্য মঞ্চ ছেড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফোনও করি না কোনোদিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ যে অবস্থায় রাখেন আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সকল প্রশংসা সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা আল্লাহর নামে। আমি আজকে আপনাদের কাছে কোনো ধরনের বক্তব্য রাখবো না, কৈফিয়ত দেব। কৈফিয়ত দেবো এইটা যে আমি গতকালকে কুষ্টিয়ায় আসছিলাম, মিরপুরে প্রোগ্রাম ছিল। মিরপুর থেকে আমি আমার এক আত্মীয়র বাসায় রাত্রে থাকলাম, সারাটা দিন ছিলাম। আপনাদের এই প্রোগ্রামকে উদ্দেশ্য করে ৮টার সময় এখানে আসলাম। ৮টা থেকে এই ১১:৩০, এখন কটা বাজে?